আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিষধর সাপের কামড়ে মৃত্যু হলো দশ বছর বয়সী এক কিশোরের ঘটনা। শোকের ছায়া নেমে আসে গোটা পরিবারসহ গোটা এলাকায়। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের বাবলা গোবিন্দপুর উত্তর কায়স্থ পাড়ায়। জানা যায় মৃত কিশোরের নাম নারায়ণ দেবনাথ। ওই কিশোর চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করত। গতকাল রাত দশটা নাগাদ ওই কিশোর মা সন্ধ্যা দেবনাথ মশারিটা নিয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎই কিশোরী ঘুম ভেঙে যায়। চোখ ফেরাতেই দেখে ঘরের ভেতরে একটি সাপ রয়েছে। প্রতিবেশী জানাতেই ছুটে আসে এক ব্যক্তি, সেও এসে দেখে ঘরের ভেতরে একটি সাপ। যদিও সাপটি ঘরের ভেতর থেকে বের করে দেওয়া হয়। পরবর্তী মধ্যরাতে ওই কিশোরের অবস্থার অবনতি হয়, কিন্তু কিশোরে যে সাপে কামড়েছে তা বুঝতে পারেনি কিশোরীর কিশোরের মা। প্রথমেই শুরু হয় বমি, তারপরে মুখ দিয়ে লালা ঝরতে থাকে। বেগতিক দেখে ওই কিশোরকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর হাসপাতালে এবং চিকিৎসকরা সমস্ত ঘটনা খুলে বলে পরিবার। তারপরেই ওই কিশোরকে চিকিৎসা শুরু হয়। ভোররাতে হাসপাতালে মৃত্যু হয় ওই কিশোরের। প্রতিবেশীদের দাবি, সাপটিকে তারা তারা যখন দেখেছিল অনেকটাই কালচে রঙের ছিল তার গায়ের রং। এই কিশোরের কালচে সাপ কামড়েছে বলে দাবি করেছে প্রতিবেশীরা। আজ সকালে হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে কিশোরের মা সন্ধ্যা দেবনাথ। যদিও রাতে ওই কিশোর বাবা রতন দেবনাথ বাড়িতে ছিল না বলেই জানা গেছে। শুক্রবার কিশোরের মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। তাছাড়া ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে মর্গেও। যদি এই কিশোরের কোনো বিষধর সাপে কামড়েছে তা শনাক্ত করে শনাক্ত করতে পারেনি চিকিৎসকরা। তবে কিশোরের যে বিষধর সাপই কামড়ে মৃত্যু হয়েছে তা স্পষ্ট জানায় পরিবার। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এটা আমার এক আমি আবার ইন্ডিয়া। লাইটটা কম।
না না, ঠিক আছে, তো ক্যামেরা সব ঠিক হয়ে যাবে, বুঝলে?
অপরটা একবার দিয়ে দিই।
কি হবে না, অন্ধকার হয়ে যাবে।
বলে দে, বলে।
Seven six seven nine
Six nine two zero three one.
six nine two zero three one.
হুম। আচ্ছা, গতকালকে রাতে কি আপনি ছিলেন একসাথে, ছেলের সাথে ছিলেন?
একসঙ্গে শুয়েছি আমি ছেলেরে নিয়ে আমার পাশে, ছেলের দিন একসঙ্গে ছিলাম।
হ্যাঁ।
বললাম না ঘর থেকে বের হলাম, বের হয়ে প্রস্রাব করলো, প্রস্রাব করে মা পেট ব্যথা করছে আর বমি হবে। তাকে বমি হলে বমি করে হলে একটু নুন জল গরম জল করে আনি খাওয়াই। দাও মা, আমি গেছি ঘর রান্নাঘরে, ঘরের লগে রান্নাঘর, জল আনি দিছি, দিয়ে এক তোর মামিরে ডাকি, তুই হলে বাবা খাটু উঠবো না, আমি খাটু উঠবো না, আমি এখানে দাঁড়াচ্ছি। আমি জল নিয়ে আসতে না আসতে ঘরে ঢুকছি, ঢুকবার লাগে দিয়ে দেখো মা ও সাপ বেড়ার লগে।
মা সাপ শোলে আমার জড়াই ধরি আমি ছেলেদের কাটে উঠে যাই।
তারপরে কি ছেলে কি অসুস্থ হয়ে পড়ে? তারপরে
সাপ কইয়ে চেঁচায় মা ছেলে দুজনে গেছে। আমার দাদা বাইরে গেছে, দাদা ঘরে ঢুকিস না, মশারি খাটাই নে।
মশারি টাঙানো ছিল আপনাদের?
হ্যাঁ, তোর মশারি খাটাই নিয়েছিল।
আর তারপর ছেলে ছেলে কখন অসুস্থ হয়ে পড়লো?
অনেকক্ষণ পরে বসি আছে, এরপরে অনেক মনে হয় আধা ঘন্টা পরে মার বমি হলো, মানে গা বগলা ওখানে বমি করছে।
হুম। হাসপাতালে ক- ক- কখন নিয়ে এসেছিলেন?
ওইটা নিয়ে আসি তিনটা সাড়ে তিনটা।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে নিয়ে আসলাম, আনছি ডাক্তার বললাম ডাক্তারবাবু এই অবস্থা, আমার দাদা বললে এই অবস্থা। দেখি বললো দেন আপনারা বুঝতে পারেন না, ওরা সাপে যে সাপ বেরিয়েছে এই সাপে দূরের থেকে ইয়া করলে বিষে ধরে যায়। ডাক্তারবাবু ও বলে না দেন মা আমার ব্যথা না, আমার শরীর অসুস্থ, আমার ছেলে আমার দেখায় দেখায় দিচ্ছে মা ওখান দিয়ে সাপ ওখান দিয়ে সাপ।
কি কি হয়েছিল? বমি আর কি হয়েছিল?
বমি হচ্ছিল, এই বমি হচ্ছিল। পরে যখন এই আবার আমরা কখন মতন বেরোচ্ছে তখন আমার দাদা করে আমি ডাক দিছি, দাদারে বিট্টু এরকম করে কেন?
আচ্ছা, হাসপাতালে এসে কোনো উন্নতি হয়েছিল আপনার ছেলের শরীরের কোনো উন্নতি হয়েছিল?
এই
মানে সুস্থ?
আর নিয়ে আসছি, ইঞ্জেকশন টিনজেকশন দিছে, এরকমই আছে, এভাবে ওর মামির কোলে শুয়ে আছে।
আর কখন হয়েছে ঘটনাটা?
ওরা
মানে উম, উম, মারা গেছে কখন?
কখন মারা গেছে স্যার আমায় তো আমার এখানে ঢুকতে দেন, আমি দেখি চলে যাচ্ছি, আমি ছেলের এটা দেখতে না।
কি নাম ছেলের?
নারায়ণ দেবনাথ, দশ বছর।
বয়স কত ছেলের?
ওই দশটা নাগাদ আমাকে ডাকলো দিদি। দিদি বলছে আয় দেখে বিট্টুর পেটের মধ্যে ব্যথা করছে, কেমন করছে। গেলাম, যাওয়ার পরেই মানে আমি যেতে না যেতে আবার সাপ বলে চেঁচাচ্ছে, ঠিক আছে। এবার ঘরের বাইরে আমি ছিলাম বারান্দাতে, আর দিদিরা ভিতরে ছিল, দিদি আর ভাগ্নিও ছিল এই মশারির মধ্যে। তা তারপরে সাপটা আমি দেখলাম এই দরজার ফাঁক দিয়ে হালকা দেখা যাচ্ছে। তারপর নিচে নামলো, কালো গোটা গাটা কালো, নিচে মানে মাঝে মাঝে ডোরা ডোরা দাগ আছে সাদা।
কি মনে হলো সাপটাকে দেখে?
সাপটাকে দেখে আমি কালের সাপে মনে করেছি, কারণ হচ্ছে হ্যাঁ কালার সাপের ওরকমই আমি দেখেছি, হসপিটালেও পোস্টার দেওয়া আছে ফটোতে।
কালার।
তারপরে আমি সাপটাকে দু ঘন্টা মতো তাড়ালাম বারোটা পর্যন্ত, ঠিক আছে। সাপটাকে আর দেখতে পেলাম না। তারপরে এই বাচ্চাটা একবার বমি করেছিল, ঠিক আছে। বমি করার পরে ওর মা বলছে গ্যাসের ব্যথা কমে যাবে, চানাচুর মুড়ি খেয়েছে, ঠিক আছে। তারপরে আমি বললাম ঠিক আছে। তাও আমি একবার বললাম দিদি চলেন, যদি সেরকম মনে হয় তাহলে হসপিটাল নিয়ে চলেন, এখন রাত বারোটা বাজে অসুবিধা নেই, নিয়ে যাবো। বললাম না ভাই ঠিক হয়ে যাবে, হ্যাঁ এরকম হয় মাঝে মধ্যে। তারপরে ওখান থেকে বললো ভাই কী করবি বাড়ি যা, শোগা। শুয়েছি, ঠিক তিনটা সাড়ে তিনটা হবে অনুমানিক আর কি, ওটা তখন ঘড়ি দেখি নাই। তারপরেই বলছে ভাই কেমন করছে আয় তাড়াতাড়ি, আবার চলে গেছি। যার পরে আমার আগে আমার আগে ওয়াইফ চলে গেছে। আমার ওয়াইফ গিয়েই দেখছে এরকম ঘাড় মার বেঁকে যাচ্ছে, কথা বলতে পারছে না, মানে গলার মধ্যে হড়ার শব্দ হচ্ছে, কিন্তু ছেলেটা কথা বলছে, মামা বা মামি ডাকছে বা মা ডাকছে, কিন্তু আওয়াজটা বেরোচ্ছে না।
তারপর হাসপাতালে নিয়ে আসলেন, হাসপাতাল কি বললো?
তারপরে হসপিটালে নিয়ে এসেছি। হসপিটালে নিয়ে আসার পরে আমি বললাম ডাক্তারবাবু আমি সাপ দেখেছি কিন্তু কামড়ানো দেখি নাই, ঠিক আছে। বলছে কী ধরনের সাপ, আমি সব বললাম। বলছে এই সাপে কামড়ালে তো বোঝা যায় না, কোনো কিছু হয় না, তবে সিমটমে বোঝা যাচ্ছে সাপে কামড় দিয়েছে, তোমরা লেট করে ফেলেছো। তখন উপরে তলায় নিয়ে গেলো, ভর্তি করে স্যালাইন ট্যালাইন দিল, দেওয়ার পরে বললো গাড়ি ঠিক রাখো। আমি গাড়িটা রীতিমতো ঠিক রাখলাম। তারপরে ডাক্তার বলছে রেফার আর করার দরকার নেই, এই রুগীকে বাঁচানো যাবে না, ঠিক আছে। তারপর আমি বললাম ঠিক আছে। তারপর কিছুক্ষণ পরে মারা গেল, ঠিক আছে। মারা যাওয়ার টাইমটাও আমি দেখি নাই। তো ডাক্তারবাবু মারা যাওয়ার পরে বলে দিল আমাদের। তারপরে এই তো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ প্রামাণিক, বাবলা গোবিন্দপুর, উত্তর কায়স্থপাড়া, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।